শেখ হাসিনার নির্দেশে গোপনে ঢাকামুখী হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
রাজধানীর উত্তরায় বিক্ষোভ সমাবেশ করবে আওয়ামী লীগ। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জয়দেব দাস।
এদিকে আজ নববর্ষর দিন শেখ হাসিনা ইতিহাস করবে। গোপনে লক্ষ লক্ষ কর্মী ঢাকা সহ রাজপথ দখল করছে। সেনাপ্রধানও তাদের পক্ষে পদক্ষেপ নেওয়াতে সারা দেশে তুলপাড় হয়। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আপনাদের গুটিবাজি কিন্তু আমরা বুঝি যে আপনারা এইখানে বৈশা কলকাতার পলিটিক্স করেন, দিল্লির পলিটিক্স করেন। আপনাদের এই বকাবাস কলকাতার রাজনীতি করা বন্ধ করেন, কালচারাল ফ্যাসিবাদের দুষ্টামি বন্ধ করেন।
সতেরো বছরে বিএনপি নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমাইছে, হাজতে ঘুমাইছে, না খাইয়া মারা গেছে। আর তুমি শুয়ারের বাচ্চা কি কইরা এয়ার কন্ডিশন রুমে তোমার বাসায় ঘুমাইছো, তোমার হেফাজত করার জন্য হাসিনা পুলিশ পাহারা দিছে। এই শুয়ারের বাচ্চা, তোর মা তখন কি ভারতীয় কারোর সাথে তোরা জন্ম দিছিল?
প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ কার্যকরী একটা পদক্ষেপ নিয়েছে। এই যে আমরা প্রটেস্ট করেছি, ডাজন্ট ফ্যাক্ট, এগুলোতে ফ্যাক্ট তৈরি হয় না, ফ্যাক্ট তৈরি হয় এই ধরনের নির্দেশে। ভাই কে কি বলবেন, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মতন আবারও অ্যাকশনে গেল।
কাল এক নজিরবিহীন সিদ্ধান্ত নিলেন ডোনাল্ড ট্রাম্প। দেখুন, ডোনাল্ড ট্রাম্প যখন শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ নেন, ঠিক সেদিনই আমি একটি ভিডিওতে বলেছিলাম, তৈরি থাকুন, আগামী চার বছর এমন কিছু ঘটনা দেখতে পাবেন যা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ইন্টারেস্টিং, এন্টারটেইনিং এবং শকিংও মনে হবে।
আমার মনে হয় যে এই দেশে এমন কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী ব্যক্তি এটাকে অপছন্দ করত, রাজনীতিভাবে সবাই মাইনে নিত, তাই না? কারণ সবার একটা কমন ইস্যু ছিল শেখ হাসিনার বিদায় বা এই বিপরীতে প্রয়োজনে হিরো আলমরে বসাই দাও তো আমরা রাজি। সেনাবাহিনী মাঠে আছে।
বড় দল আয়োজন করত বিশালভাবে, তাহলে কিন্তু রাজনীতিতে অনেক দূর আগায় যাইতো। আমি যেটা বোঝাইতে চাইছি বুঝছেন, মানে রাজনীতির ময়দানে খেলা দেখাই দিল ইসলামিক দলগুলা। তারা একটা জিনিস বোঝাই দিল যে আমরা এই যে দশ লক্ষ লোক এক ডাকে চলে আসলাম।
হ্যাঁ, এক ডাকেই লক্ষ লক্ষ জনগণ ঢাকার রাজপথে নেমেছিল। ঠিক তেমনি আজ নববর্ষর দিন শেখ হাসিনার পরিকল্পনা মতো বিশাল তাণ্ডব হচ্ছে। রাজপথের মধ্যে অনেক কিছু হচ্ছে এবং জনগণও নেমে যায়। আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করে কিভাবে ডক্টর ইউনূসকে বিদায় করা যায়, ডক্টর ইউনূসকে পদত্যাগ করানো যায় এবং সে ক্ষমতার চেয়ারটিতে কিভাবে সে বসতে পারে। দর্শক শ্রোতা, আজ কি হচ্ছে সবাই কিন্তু অবাক হয়ে যায়। গাইজ, এই নিয়ে সেনাপ্রধানও একটি বক্তব্য দেন, তিনিও কিন্তু নতুন নতুন পদক্ষেপ নেন। সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয়, সমন্বয়ক, উপদেষ্টা এবং দেশের প্রত্যেকটা মানুষ কীভাবে তাদের মানে তারা কীভাবে রক্ষা হয় সব কিছুই দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট নিউজগুলো আমরা রেডি করেছি সেইগুলো আগে এখানে ধারাবাহিকলি দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
রাজধানীতে কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি অথবা শেখ হাসিনাকে রাজনীতিতে ফেরানোর দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন।
সম্প্রতি একটি গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, আগামী এক সপ্তাহের মধ্যে ঢাকায় দলের শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীদের গোপনে জড়ো হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই তথ্য ছড়িয়ে পড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। সাধারণ মানুষের মাঝে বাড়ছে উদ্বেগ। এই প্রেক্ষাপটে চট্টগ্রামের সব থানাতে সতর্ক থাকতে নির্দেশ দিয়েছে জেলা গোয়েন্দা শাখা। বুধবার চট্টগ্রাম জেলা গোয়েন্দা পুলিশ ডিবি থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়, যেখানে অস্থির পরিস্থিতি মোকাবেলায় আটটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে উল্লেখিত নির্দেশনার মধ্যে রয়েছে সন্দেহভাজনদের গতিবিধির উপর নজরদারি, মামলাভুক্ত ব্যক্তিদের মোবাইল ট্র্যাকিং, চেকপোস্ট বসানো, রেল স্টেশন, বাস স্ট্যান্ড, নৌঘাটে নজরদারি বৃদ্ধি, বিএনপি ও জামায়াতপন্থী স্থানীয় নেতাদের সহায়তায় ঢাকাগামী নেতাকর্মীদের যাত্রা প্রতিহত, সামাজিক মাধ্যমে উস্কানিদাতা শনাক্ত, অর্থদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, ভাড়ায় চালিত যানবাহনের উপর নজর রাখা। সরকার পতনের পর চট্টগ্রামে সহিংসতা, সংঘর্ষ ও রাজনৈতিক প্রতিহিংসামূলক কর্মকাণ্ডে জড়ানোর অভিযোগ উঠেছে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বিরুদ্ধে। রাজনৈতিক শূন্যতা, পুলিশের মনোবল দুর্বল থাকার সুযোগেই এসব ঘটনা ঘটেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল বলেন, সরকার পরিবর্তনের সময় কিছুটা ধাক্কা খেলেও এখন পুলিশের মনোবল পুনরুদ্ধার হয়েছে। আমরা নিয়মিত অভিযানে আছি এবং অপরাধে জড়িত কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। অন্যদিকে চট্টগ্রাম জেলা বিশেষ শাখার ডিএসবি অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জোনায়েদ কাউসার জানান, আমি নির্দিষ্ট কোনো চিঠির বিষয়ে নিশ্চিত না হলেও যে কোনো হুমকি বা গুজব পেলে আমরা সর্বোচ্চ প্রস্তুতি নেই। বিশৃঙ্খলা রোধে পুলিশ সবসময় সচেতন ও সতর্ক রয়েছে। সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের আচরণ নিয়ে গোয়েন্দা সংস্থাগুলো এখন অতিরিক্ত সতর্ক। গোপনে ঢাকামুখী নেতাকর্মীদের উদ্দেশ্য কি তা নিয়ে সৃষ্টি হয়েছে রহস্য। প্রশাসন প্রস্তুত আছে যে কোনো পরিস্থিতি মোকাবেলায়। সামনে কি অপেক্ষা করছে রাজধানী ও দেশের রাজনীতিতে, সেটাই এখন সকলের নজরে। হাসিনা নয়, ভারতের মোদির পথপ্রদর্শক বাংলাদেশের ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের আরোপিত বাড়তি শুল্কে যখন বিশ্ব অর্থনীতি টালমাটাল, তখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটি খবর পেয়েছি, শেয়ার না করে পারলাম না। একটি ঘটনা ঘটে গেছে। ঘটনাটি হলো, শেখ হাসিনা টুঙ্গিপাড়া এসে ঘুরে গেলেন এবং কুমিল্লাতে খাওয়া দাওয়া করলেন, ত্রিপুরা হয়ে ঢুকে ভারতে চলে গেলেন। এই খবরটি প্রকাশিত হয়েছে সারা বাংলা অনলাইন নিউজে এবং সেখানে বলা হয়েছে স্পষ্ট করে উনি তার বাবার কবরের কাছে পনেরো মিনিট সময় দিয়েছেন। ইন্ডিয়ার বর্ডার থেকে একটি হেলিকপ্টার এসে টুঙ্গিপাড়ায় থামেন। সকাল থেকে বিভিন্ন আন্দোলনের চাপ মিডিয়া সেনাবাহিনীর নজরে ছিল এবং তথ্যসূত্রে এই খবরটি নিশ্চিত করেছেন যে আমি নিরাপত্তার খাতিরে তার নামটি নাই বললাম, নিশ্চিত করেছেন টুঙ্গিপাড়ারই একজন, এবং ইন্ডিয়ার স্থানীয় কয়েকজনের মাধ্যমে জানা যায় যে শেখ হাসিনা সে পনেরো মিনিট সময় দিয়েছে না। কিছু নেতাকর্মীর সাথে গোপনে বৈঠক করেছেন। তিনি বিভিন্ন দিক নির্দেশনা সহ নেতাকর্মীদের আশ্বাস দিয়ে বলেন খুব শীঘ্রই তিনি ফিরবেন দেশে। বিকাল চারটা থেকে পনেরো মিনিট হেলিকপ্টারটি আবার ইন্ডিয়াতে চলে যান। দেশে থেকে ঘুরে গিয়েছেন শেখ হাসিনা বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয়, যে দেখেন, টের পেলেন না কাকপক্ষী, এটা আমি অ্যাডজাস্ট করে দেবো। তো এখন কথা হচ্ছে আমি মানে সরাসরি মাধ্যম থেকে জেনেছি যে তিনি আরো বেশি সময় ছিলেন, এখানে বলা হচ্ছে পনেরো মিনিট সময় ছিলেন। তো ঢাকা শহর প্রতিটা আন্দোলনের পিছনেই কোনো না কোনো রহস্য আসলে কাজ করে। প্রতিটার পিছনে কি রহস্য কাজ করে আমরা কেউ ধরতে পারি না। আসলে এটা কারা করছে, কি জন্য করছে, যে কোনো উদ্দেশ্য সফল হয়ে গেলেই আমরা শুধু বুঝতে পারি যে এটা পক্ষে না বিপক্ষে, এটা কে করিয়েছে, এটা পরে বুঝতে পারি, প্রথমে আমরা কিন্তু টের পাই না। তো সেরকমই আমাদেরকে উম আমাদেরকে আসলে জনগণের দৃষ্টি এবং সেনাবাহিনীর দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে এরকম একটি কাজ, এরকম একটি সারপ্রাইজিং ব্যাপার ঘটে গেল এবং মানে চমকে যাওয়ার মতো ঘটনা। যিনি বাংলাদেশ থেকে যখন পাঁচ তারিখে চলে যান ভারতে, সেদিনও কিন্তু কেউ টের পায়নি যে ওনার হেলিকপ্টার কোন পথে গিয়েছে এবং তার হেলিকপ্টারটি ভারতে ঢোকার সময় কোনো সংকেত তারা পাননি। আবার আজকে যদি বলেন যে তিনি আসলো, কেউ টেরও পেল না, হ্যাঁ টের না পাওয়ারই কথা, কারণ হচ্ছে তিনি এখনো পদত্যাগ করেনি। তার সে যখন ভারতে গিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রোটোকলে গিয়েছে এবং সম্পূর্ণ নিরাপদের সাথে গিয়েছে, এবং আবার যদি তিনি ঢুকে ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই ঢুকতে দেওয়া হয়েছে এবং আবার প্রধানমন্ত্রী হিসেবেই ওনাকে চলে যাওয়ার সুযোগ, নিরাপদে সুযোগ করে দেওয়া হয়েছে। এটা থেকে আপনারা বুঝে নেন যে তিনি এখনো ক্ষমতায় আছেন, কিন্তু তাকে জোর করে বিদায় করা হয়েছে। তিনি প্রস্থান করেছেন কিন্তু প্রত্যাখ্যান করেননি। আহ প্রস্থান মানেই চলে যাওয়া নয়, প্রস্থান মানে হলো যে আবার শক্তিশালী হয়ে ফিরে আসা।
বিএনপি যেটাকে ভুল মনে করে জনগণ সেটাকে সঠিক মনে করে, বিএনপি যেটাকে সঠিক মনে করে জনগণ সেটাকে ভুল মনে করে। বাংলাদেশের রাজনীতির হিসাব এভাবে পাল্টে যাচ্ছে। যেটা একসময় ছিল আওয়ামী লীগের ক্ষেত্রে, যে আওয়ামী লীগ যেটাকে ভুল মনে করে জনগণ সেটাকে সঠিক মনে করতো, জনগণ পাবলিক পারসেপশন এভাবেই তৈরি হতো। জনগণের সবাই কিন্তু যাচাই বাছাই করতে পারতো না, এবং আমরা যারা যাচাই বাছাই করি, বিশ্লেষণ করি, আমাদের একটা কমন প্রিন্সিপাল ছিল আওয়ামী লীগ যেহেতু এটাকে ভালো বলছে মানে এটা খারাপ, এবং এটাই ছিল, ইট ওয়াজ রিয়ালিটি যে আওয়ামী লীগ যেহেতু একটা জিনিসকে ভালো বলছে ওটা খারাপ, আওয়ামী লীগ খারাপ বলছে মানে ওটা ভালো। আওয়ামী লীগ যেটাকে বলবে জাতির বৃহত্তর স্বার্থ, ধরে নেবেন যে ওটা ভারতের বৃহত্তর স্বার্থ। কিন্তু এখন রাজনীতির হিসাব পাল্টে কোথায় এসেছে, আপনি যদি জনমত দেখেন, জনমত যাচাই করার সবচেয়ে ভালো গ্রহণযোগ্য প্ল্যাটফর্ম হচ্ছে এখন ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া। জনগণ মুক্তভাবে এখানে কথা বলতে পারতো। হাসিনা আমলে মুক্তভাবে কমেন্ট করার সাহস অনেকে পেত না, আমরাই অনেক কিছু বলতে পারতাম না, বা আমরা বলতাম অনেক কিছুই বলতাম, তারপরও একদম এখন যেরকম বলতে পারি এরকম তো না। অনেক মানুষ কমেন্ট করতে চাইতেন কিন্তু করতে পারতেন না। অনেকে আমাদেরকে বলতেন যে ভাই আলোচনা শুনি কিন্তু মন্তব্য করতে পারি না, রিয়্যাক্ট দিতে পারি না, লাইক দিতে পারি না, অনেকেই বলতো।
কারণ ভয় হাসিনা। কিন্তু এখন এখনো বিএনপির ভয় আছে। বিএনপি সন্ত্রাসীরা যেমন একটা নিউজ পেপারের নিচে কমেন্ট করেছে এক মসজিদের ইমাম আশুলিয়ায়, তাকে পুলিশ তার সেই বরিশাল উজিরপুরের গ্রামের বাড়ি থেকে ধরে এনেছে, বিএনপির লোকজন ধরানোর ব্যবস্থা করেছে। তো দর্শক, খালেদা জিয়ার নামে নাকি কটূক্তি করেছে। এখনো আছে ভয়, বিএনপির ভয়, কিন্তু তারপরও এটা তো আর রাষ্ট্রীয় ভয় না। এ কারণে ভয়হীনতা অতীতের যে কোনো সময়ের চাইতে কম, ভয় কম, যার ফলে মানুষ এখন মতামত প্রকাশ করতে পারে। তো আপনি যদি নিউজ পেপারের নিচে কমেন্টগুলো দেখেন, মন্তব্যগুলো দেখেন, সেখানে দেখবেন যে বিএনপি ভালো কথা বললেও জনগণ সেটা বিরুদ্ধে বলে। এর মানে পাবলিক পারসেপশন এরকম, পিপলস পারসেপশন এরকম যে বিএনপি যেটা বলবে সেটা ভুল, এরকমই তৈরি হয়েছে। যে কোনো জায়গায় আপনি দেখেন মন্তব্যগুলো, যেমন বিএনপি বলেছিল যে এক কোটি লোকের কর্মসংস্থান করবে আঠারো মাসে, কোনো মানুষ সেটা বিশ্বাস করেনি, সবাই গালাগালি করছে যে ফাইজলামি শুরু করেছেন, হাসিনার ওই দশ টাকা চাউল খাওয়ার মতো। মানে ডক্টর ইউনূস যা বলছে তার চাইতে একটু বড় করে দেখাতে হয়, এই জন্য উদ্ভট মিথ্যা কথা বলছে, কোনো স্ট্যাটিস্টিক্স নাই। আমরা তো এটা আলোচনায় দেখিয়েছি যে এগুলো মিথ্যা কথা, এগুলো জালিয়াতি। এক কোটি বেকারই বাংলাদেশে নাই, এক কোটি কর্মসংস্থান করবে কিসের? এক কোটি বোঝে? ফাইজলামের একটা লিমিট থাকা দরকার। প্রত্যেক দিন প্রায় দুই হাজার লোকের কর্মসংস্থান, দুই হাজার লোকের চাকরি দেওয়া লাগবে। ওটা ওই টেম্পো স্ট্যান্ডের যে তারা চাকরি করে ওগুলো মেলালেও কাজ হবে না। তো এইভাবে দেখেন বিএনপি যা বলে জনগণ সেটাকে ধান্দাবাজি মনে করে যে না এটা ফাও কথা, এবং আসলে সেই ফাও কথাই বলে। এই যে এক কোটি লোকের কর্মসংস্থান তৈরি, কি উদ্ভট কথা, এটা আবার মির্জা ফখরুলদের মতো শিক্ষিত লোকজন ফেসবুকে প্রচার করে। মানে একটা লিমিট থাকা দরকার জনগণের সাথে ফাজলামি করার। তো দর্শক, শুধু এটা না, সব বিষয়ে আহ বিএনপি এভাবেই, মানে আওয়ামী লীগ যেটাকে বিএনপি যেটাকে সঠিক মনে করে জনগণ ভুল মনে করে।
আমরা তাদেরকে সালাম দেব, আমরা তাদেরকে ইজ্জত করব, আমরা তাদেরকে আপন করব। এখন তারা করবে পতিতাবৃত্তি, আর তারা চিন্তা করে পতিতাকে দেখলে আমরা বলবো সালাম আলাইকুম। No way, no fucking way. Pinaki Bhattacharya যখন এই ধরনের কথাবার্তা বলেছে, এর মধ্যে আমি বাংলাদেশ থেকে কয়েকটা কল পেলাম। কয়েকটা কলে আমাকে একটা কথা জিজ্ঞাসা করা হলো যে এই মির্জা আব্বাস যখন ইলিয়াস আলীকে খুন করার জন্য হাসিনা শেখ, জিয়াউল হাসান, কর্নেল রশিদ এবং কমোডর সোহেলকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে খুন করার জন্য, ইলিয়াস আলীকে মার্ডারের জন্য, দর্শক বৃন্দ, আমি বলেছি যে ইলিয়াস আলী হারিস চৌধুরীর শখ হয়েছিল পরিবহন বাণিজ্যে কোন জায়গায় হাত ঢুকানোর জন্য। তো হারিস চৌধুরীর পিছনে মাসল ছিল ইলিয়াস আলী। তো ইলিয়াস আলীকে টার্গেট করেছে মির্জা আব্বাস এবং তার দলের লোকজনরা। এখন মির্জা আব্বাস তখন সিদ্ধান্ত নিয়েছিল যে ইলিয়াস আলীকে সে নিজে খুন করবে নাকি আওয়ামী লীগের যে তার কানেকশন আছে ওই কানেকশনটাকে ব্যবহার করবে।
এখন মির্জা আব্বাস পুরোপুরি শিওর ছিল যে তার লোক দিয়ে ইলিয়াস আলীকে খাইয়ে দেবে তারা। হাসিনাকে জিজ্ঞাসা করেছে, হাসিনার সাথে তার প্রতিদিন কথা হয়, পুলিশ কমিশনারদের সাথে তার প্রতিদিন কথা হয়, আলাপ আলোচনা হয়। একটা সিদ্ধান্ত হয় যে না, তারা ইলিয়াস আলীরে খাইয়ে দিবে, মির্জা আব্বাস মিডিয়া কন্ট্রোল করবে। হাসিনা সিদ্ধান্ত নিল ইলিয়াস আলীকে গুম করবে এবং খেয়ে দেবে। ইলিয়াস আলীকে গুম করা হলো, ইলিয়াস আলীকে খুন করা হলো। এই গুম এবং খুনের সাথে major general Ziaul Hasan, colonel Rashid, colonel Sohail এবং তারেক সিদ্দিকী, এরা একত্রে এই কাজটা নিখুঁতভাবে করেছে। এবং কার ইচ্ছায় করিয়েছে? মির্জা আব্বাস। এই খুনের পিছনে কে? মির্জা আব্বাস। একজন খুনি তার কিছুটা চিহ্ন রেখে যায়। এই খুনি বলেছে তার রিকোয়েস্টে ইলিয়াস আলীকে খুন করার পরে সে আওয়ামী লীগকে বলে যে আমাদের বিএনপির কিছু গুন্ডা পান্ডাই কাজ করছে, তাদেরকে চিহ্নিত করে। দর্শকবৃন্দ, ইলিয়াস আলীকে গুম করার পরে যখন মিডিয়া এটা নিয়ে ক্যাম্পেইন শুরু করলো, where is Ilias Ali, where is Ilias Ali, তার বউ বাচ্চা কাচ্চা কান্না শুরু করলো, সব দিকে কান্না শুরু করলো। যখন এইসব সাবজেক্ট নিয়ে আলাপ আলোচনা শুরু হলো, তখন হাসিনা মির্জা আব্বাসকে গণভবনে ডেকেছে। ডেকে বলেছে কি, তোমার চাওয়ার জন্য, তোমার তোমার যেটা চাওয়া ছিল আমরা সেটা তামিল করেছি, আমরা সেটা পূরণ করেছি, এখন তোমার এটা সামলাও, কিভাবে সামলাবা? মির্জা আব্বাস তখন মিডিয়ায় কনফারেন্সে এই কথা, আমার সরকার, আমার সরকার ইলিয়াস আলীকে গুম করে নাই।
অনেকে বলেন যে তুই সেনাবাহিনীর দালাল, <laughs> এই কথাগুলো অনেকে বলেন। কমেন্ট দেখি আর ভাবি যে আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন থাকতে পারে, বিভেদ থাকতে পারে, কিন্তু সেনাবাহিনী নিয়ে কখনো কোনো ইস্যু আমার কাছে মনে হয় না যে আমরা অন্তত আমাদের জায়গা থেকে এমন কিছু দেশের জন্য কইরা ফেলি নাই যেটা নিয়ে সেনাবাহিনী নিয়ে বিতর্ক তৈরি করার চান্স আমার আছে। আবার ক্ষুদ্র মস্তিষ্ক এটাও বলে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যদি না চাইতেন তাহলে শেখ হাসিনা সরকার এত দ্রুত পতন হইত না। আবার শেখ হাসিনার পতনের পর ছয় সাত আট সম্ভবত তিন দিন নাকি পাঁচ ছয় সাত খেয়াল নাই, এই তিন দিন বাংলাদেশে কার্যকর কোনো সরকার ছিল না। ওই সময় যদি জেনারেল ওয়াকারুজ্জামান মানে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে ফেলতেন, সেনাবাহিনীর সরকার বসত, আমার মনে হয় যে এই দেশে এমন কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী ব্যক্তি এটাকে অপছন্দ করত, রাজনৈতিকভাবে সবাই মানে নিত, তাই না? কারণ সবার একটা কমন ইস্যু ছিল শেখ হাসিনার বিদায় বা বিপরীতে প্রয়োজনে হিরো আলমরে বসাই দাও তো আমরা রাজি। ওই মুহূর্তের ভাইবটা এরকম ছিল। সময় পরিবর্তন হয়েছে, সেনাবাহিনী মাঠে আছে, এর মাঝখানে বেশ কয়েকবার ওনাকে নিয়ে যখন বিতর্ক হচ্ছে তিনি জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন যে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নাই, যত দ্রুত সম্ভব তিনি রাষ্ট্রকে একটা স্থিতিশীল অবস্থা দেখে তার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে চান এবং তিনিও নিজে অবসরে যেতে চান।
তো এর মাঝখানে নানান আলোচনা সমালোচনা চলছে চলছে চলছে। বিশেষ করে আমাদের অনলাইন কিং যারা আছেন তাদের বাটে কিন্তু সেনাবাহিনীর এই প্রধান তিনি পড়ে আছেন, এবং তাদের যারা সমর্থক অনুসারী আছেন, রাজনৈতিক না, তারাও কিন্তু প্রতিনিয়ত ফেসবুকে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিয়ে নানান ধরনের বক্তব্য, ভিডিও আপলোড করে যাচ্ছেন। বাট আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে মনে করি একজন এই মুহূর্তে দেশপ্রেমিক একজন ব্যক্তিত্ব। রাশিয়া একটা সফর করে আসছেন, আসার পরেই গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, প্রত্যেক ধর্মের মানুষের উদ্দেশ্যে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, হিংসা বিদ্বেষহীন সম্প্রীতির একটি
আমরা এখানে দেখতে পাচ্ছি দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন কথা হচ্ছে এবং তাদের মন্তব্য এখানে প্রকাশ করতেছে কি হচ্ছে রাজপথের মধ্যে এবং তারা কিভাবে কি পরিকল্পনা করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, এইসব নিয়ে কিন্তু অনেক অনেক কথা বলে এবং তাদের কথাগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? এইখানে যে অনেকে বলে আমরা শেখ হাসিনাকে চাই, আবার অনেকে ডক্টর ইউনূসকে চায়, অনেকে সেনাপ্রধান যে তারা তাদের বিপক্ষেও কথা বলে আবার পক্ষেও কথা বলে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস বলেন, সেনাপ্রধান বলেন, তারা কিন্তু আমাদের দেশকে স্বাধীন করার জন্য এবং আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক প্রকার জান প্রাণ দিয়ে তারা চেষ্টা করতেছে। তাদেরকে নিয়ে কি কথা হয়? দর্শক শ্রোতা, আপনারাও কি এইসব বলেন? আপনারা অবশ্যই, আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।